আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইলের ঘাটাইল থানার দেওপাড়া ইউনিয়নের কালিকাপুর গ্রামে
রাতের আধারে লাইটিংযুক্ত সুন্দর ড্রাগন বাগানটি দেখার জন্য। চলুন দেখে আসি।
গত কয়েক বছরের মধ্যে বাংলাদেশে অনেক ড্রাগন বাগান ছড়িয়ে পড়েছে,
কিন্তু আজকে আমরা দেখব রাতের বেলায় লাইটিংযুক্ত ড্রাগন বাগানের অসাধারণ সৌন্দর্য।
বন্ধুরা, আমরা সচরাচর গরমের সময় অনেক ড্রাগন ফল দেখে থাকি, কিন্তু শীতের সময় দেখা যায় অধিকাংশ বাগানে ড্রাগন ফল দেখা যায় না। কিন্তু আমরা আজকে যে বাগানটিতে আছি, এই বাগানের মধ্যে লাইটিং এর ব্যবস্থা থাকার কারণে দেখা যায় অনেকগুলো ফুল ফুটে আছে।
ফুলগুলো দেখতে যেমন সুন্দর, এর ঘ্রাণটাও তেমনই মনোমুগ্ধকর।
বাগানটি বিশাল বড় থাকার কারণে বাগানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। আমরা ড্রাগন ফলের ভিতরে যে লাইটগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত আমাদের দেশের নয়। সাধারণত শীতের মৌসুমে ড্রাগন ফল হয় না, গরমের মৌসুমে এই ফলগুলো বেশি হয়। শীতের মৌসুমে ফল আনার জন্য এই লাইটগুলো বাহির থেকে আমদানি করা হয়েছে। পুরো বাগানটি দেখার জন্য এখানে টাওয়ারের মতো উপরে একটি ব্যবস্থা করা হয়েছে। চলুন আমরা উপরের টাওয়ারটি দেখে আসি। বন্ধুরা, আমরা চলে এসেছি বাগানের মাঝখানে যে একটি অসাধারণ ছোট টাওয়ার আছে সেটির উপরে। এখন আপনাদের পুরো লাইটিং এর ব্যবস্থাটি দেখাবো। এখান থেকে পুরো বাগানটি সুন্দরভাবে দেখা যায়। এই সুন্দর বাগানটি অবস্থিত টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার দেওপাড়া ইউনিয়নের কালিকাপুর গ্রামে। আপনারা যদি বাগানের সৌন্দর্যটি উপভোগ করতে চান তাহলে চলে আসবেন এইখানে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পেজে অবশ্যই একটি লাইক দিয়ে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।